আমরা সবাই ইফতারি করতে জামা মসজিদ যাচ্ছি, বেরিয়ে পড়েছি।
দিল্লির জামা মসজিদ।
দিল্লি জামা মসজিদ। এখানে আনিশার পাপা, আনিশা, আফি সবাই মিলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন প্রায় একটা দেড়টা বাজে, আর রোদটাও খুব ভালোই আছে।
मामा मैंने ना टाइम पास के लिए बहुत अरे हाँ बहन सुन लिया बहुत बार टाइम पास के लिए टाइम पास के लिए तो टाइम पास किया है।
তো চলুন আপনারাও সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। রিক্সা থেকে নেমে পড়লাম, এবার মেট্রো স্টেশনে যাচ্ছি। কি এইগুলো আলাদা মেট্রো আসছে, এবার এই মেট্রোতে চাপবো আমরা। আনিসা আগে আগে যাচ্ছে, সিট খালি আছে, এবার বসে পড়বো। বসে বসো, পুরো মেট্রো খালি, পুরো খালি মেট্রো। ব্যাগ থাক। এই তো আমরা সবাই যাচ্ছি। ওই আসলে বাবু হাই করুন, কই না বাবু হাই করুন, ও ভাবি হাই করো। চলো আমরা সবাই বসে পড়েছি মেট্রোতে। এই যে সবাই বসে আছি, ওইদিকে চলে গেছে সব। আর এখানে মেয়ে নাহিদ, ও নাহিদ, আনিশা, আফি, নাহিদ সবাই এক কাছে আছে বসে। এখানে ভাইজান আছে।
কে কে আছে?
বস নাহিদের কাছে বস।
চশমাটা। এই যে এখানে তিন মূর্তি বসে আছে। এই তো সবাই যা হচ্ছে। এখানে তুহিনা বাবু, আমি, এই যে আমাদের কাসু। চলে এলাম। এখানে আবার মেট্রো পাল্টাতে হবে, মেট্রো পাল্টে আবার যেতে হবে। চলো চলো স্যার,
তুই না ভাবি কোন ব্লগ বানাই, ব্লগ বানাচ্ছে, কি নাম দিছে?
চলে এলাম।
Hold the handrail. कृपया हैंड रेल को पकड़ कर रखें।
আমাদের গ্যাং দাঁড়িয়ে আছে, সবাই মিলে যাচ্ছি আমরা জামা মসজিদে ইফতার করতে। এখানে শুধু নিজাম ভাইজান নেই, উনি জামা মসজিদেই এক হয়ে যাবে। নিজে ভাবি আছে, ভাবির ছেলে মেয়ে সবাই আছে এখানে। আর তুষার নেই, তুষার আসছে, সবাই মিলে। চলো চলে এসছি, এবার গেট খুলবে। দাঁড়া গেটটা খুলুক। চলে এলাম, চলে এলাম জামা মসজিদে। হ্যাঁ বহুত বড় বড়। হ্যাঁ আমরা আমি সবাই ক্যামেরা হাতে নিয়ে, সবাই ক্যামেরা হাতে নিয়ে ঘোরাঘুরি করছে এখানে। এখানে মেট্রো ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। এবার আমরা যাবো এদিকে সামনের দিকে। এই যে ওই তো দিয়ে দিয়েছি তো কার্ড।
চলো দুটো মেট্রো পার হয়ে চলে এলাম জামা মসজিদে মিনা বাজারে। এই বাজারটার নাম মিনা বাজার। এর আগে অনেকবার ভিডিও শেয়ার করেছি, আপনাদেরকে বলেছিলাম, আবার বলে দিচ্ছি। আর এখন রমজান মাস, জামা মসজিদের এখানে খুব জমজমাট, প্রচুর ভিড়ভাট্টা। সবসময় বারো মাসই ভিড় থাকে, কিন্তু রমজান মাস উপলক্ষে বেশি ভিড় হয়। অনেকে কেনাকাটা করতে আসেন, শপিং করতে আসেন। আমরাও যদি সুযোগ পাই একটু একটু ছোটো মোটো কেনাকাটা করে নেব। আর প্রচণ্ড রোদ ঝেড়েছে, প্রচণ্ড রোদ। সকালের দিকে একটু মেঘলা মেঘলা করছিল, কিন্তু যত বেলা হচ্ছে তত যেন রোদের তাপমাত্রা বাড়ছে। আর সবাই মিলে বেরিয়েছি, কমসে কম আমরা চারটে ফ্যামিলি, আপনাদের ভাইয়ার তিনটে বন্ধু আর আমরা চারজন মিলে যাচ্ছি। তো খুব আনন্দ, খুব মজা। সবাই একসাথে যখন বেড়াতে বেরোই অনেক আনন্দ, অনেক মজা হয়। একা একা গেলে অতটা হয় না, কিন্তু সবাই যখন একসাথে থাকি সেটা উপভোগ করার এক অন্যরকমই মজা থাকে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়ের জন্য।
ये দেখুন मेरा माँ देखिए
अनिशा की कैसी लग रही है সবাই कमेंट करके बताना। देखिए अनिशा, अनिशा देखिए, कमेंट करके बताना सब अनिशा को कैसी लग रही है। চলে এলাম, যাচ্ছি।
পৌনে চারটের সময় উঠছি, উঠে এবার রুটি ফুটি করতে হবে। আমাদের সবাই রুটি খাই তো, আমার রুটি করি রোজ।